রাজা আর রাজার বউ আজকে আমাদের বাসায় যা করলো ভাই, তোমরা শুনলে সবাই হাসতে হাসতে শেষ হয়ে যাবা। যেটা জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো দেখো আমি সকালবেলা উঠেই রেডি হচ্ছি, আর এই রুমটা অচেনা অচেনা লাগতেছে। এটা আমাদের আরেকটা বেডরুম, যেহেতু আমাদের বাসায় চার পাঁচটা বেডরুম বলা চলে, একটা সার্ভেন্ট রুম আছে। সো এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটা কখনো তোমরা দেখো নাই। আর ফার্নিচারগুলো অবশ্যই এইটা আম্মুর বাসায় দেখছো, আমি আম্মুর কাছে বিক্রি করছিলাম, আবার আমার যেগুলো যেগুলো ভালো লাগছে আমি সেগুলো সেগুলো নিয়ে আসছি। যাই হোক, তো এখন আমাকে হচ্ছে ভাইয়া চা বানাই দিয়ে গেল, আমি চা খাচ্ছি। আর মেকআপ অর্ধেক করছি, কারণ যেহেতু আমার আজকে শাড়ি শ্যুট আছে আর মেহমানরা সবাই এখন ঘুমাচ্ছে, এখনও উঠে নাই, তাই আমি এই রুমে বসে রেডি হচ্ছি। গরমে আমার একটু কষ্ট হচ্ছিল, তারপরে এই রুমটা যেহেতু দক্ষিণ সাইডে, তাই অনেক বেশি বাতাস আসে এই রুমে। তা আমি হচ্ছে এখানে মেইন ব্লগেরও শর্ট নিছি, এই জন্য হচ্ছে মাইক্রোফোন লাগানো। তো দেখো এই যে রেডি হয়ে গেছি। আজকে শাড়িটা এত সুন্দর আর এত কমফোর্টেবল ছিল, শাড়িটা খুবই সফট, আর অর্নামেন্টসটাও দেখো একদম ম্যাচিং করা। তো সব কিছুই কিন্তু পেয়ে যাবা স্ক্রিনে দেওয়া পেজে। তো এই পেজ থেকে কিন্তু শাড়িটা হচ্ছে আমি নিছি, তোমরাও কিন্তু চাইলে নিতে পারো। এই শাড়িটার অনেকগুলো কালার আছে, বাইরে যাই তারপর শাড়িটা একদম ভালো করে তোমরা দেখতে পারবা। তো এখন হচ্ছে আমরা বাইরে যাব শ্যুট করতে। রাজা উপরেই ছিল, আমরা হচ্ছে নিচে যাচ্ছি, রাজা ভ্লগ এডিট করতেছিল। আর আমরা হচ্ছে এখন নিচে যাব, মৌসুমি, আমি, তোমাদের ভাইয়া সবাই মিলে নিচে যাব আমার এই সুন্দর শাড়িটার শ্যুট করার জন্য। আর যেহেতু আমার শাড়ি শ্যুট, তাই তোমাদের ভাইয়াকে পাঞ্জাবি পরতে বলছি। তো আমার সাথে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরে একদম নতুন জামাই হয়ে গেছে তোমাদের ভাইয়া। তো মাশাল্লাহ, আমাদের জুটিটা দেখে অবশ্যই মাশাল্লাহ বলবা। আর শাড়িটা এত সুন্দর, কালারটা একদম টকটকে লাল, আর ব্লাউজ পিস কিন্তু সাথে ছিল, তোমরা কিন্তু এই শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবা। তো অবশ্যই কিন্তু পেজটা মেনশনও করা আছে, তোমরা চাইলেই এই শাড়িটা নিতে পারো আর এই গয়নাটাও নিতে পারো। তো এরপরে হচ্ছে আমরা শ্যুট করলাম কিছু, বাইরে অনেক বেশি বৃষ্টি ছিল, মানে একদম বেশি বৃষ্টির মধ্যেই আমরা নামি নিচে, নিচে নামার পরে বৃষ্টিটা একটু কমে, এই জন্য আমরা শ্যুটটা সুন্দরভাবে করতে পারি। হালকা হালকা বৃষ্টি থাকার কারণে আরও বেশি সুন্দর হয়েছে। তো আমরা অনেকগুলা শর্ট নেই, এই ভিডিওগুলো তো তোমরা অলরেডি দেখছো রিলসে। তো এখানে তোমাদের ভাই আমার চুল ঠিক করতেছিল, এটারই একটা শর্ট নিচ্ছিলাম আমরা। তো দুজনেই লাল লাল ম্যাচিং ম্যাচিং পরে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই জিনিসটা আমাদের শিখাই দিচ্ছে মৌসুমি যে এইভাবে একটু করো তাহলে অনেক বেশি ভালো লাগবে। তারপর আমি অর্নামেন্টসে কিছু শর্ট নিচ্ছিলাম, অর্নামেন্টসটা এত বেশি সুন্দর ছিল, যে কোনো শাড়ির সাথেই তোমরা পরতে পারবা। আর সামনে যেহেতু পুজো, পুজোতে কিন্তু একদম পারফেক্ট একটা অর্নামেন্টস, এটা যে কোনো শাড়ির সাথে ম্যাচিং হয়ে যাবে। তো অর্নামেন্টসের পেজটাও কিন্তু মেনশন করা আছে, তোমরা চাইলে নিতে পারো। আর এখানে দেখো মৌসুমি বসে বসে টাকা চাইতেছে এখানে বসে বসে। তো রাজা মৌসুমিকে এত ভালোবাসে যে ও খুঁজতে খুঁজতে নিচে নেমে গেছে যে আপু আপনারা কোথায় আছেন, আমি ওখানে আসবো। মানে ও মৌসুমিকে ছেড়ে থাকতেই পারে না, এডিট করেই ও নিচে চলে আসছে, নিচে নেমে তারপর হচ্ছে ভ্লগ আপলোড দিছে। তো আমরা বাসার নিচে এসে দেখি যে আলিশা বাসার নিচে ছিল, তো ওকে নিয়ে এখন আমরা উপরে যাচ্ছি। তো আলিশা আবার রাজার সাথে খুব ভালো ভাব জমছে, ওরে দেখলেই মানে কানের মধ্যে হাত দিয়ে তারপর ওর সাথে ফোনে কথা বলে। আর ওরে যেহেতু মৌসুমি রাকিব বলে ডাকে রাজারে, এই জন্য বাবু ওরে বলে রাকিব, মানে ও রাকিব নাম বলতে পারে। তোমরা বিশ্বাস করবা যে আমাদের আলিশা কুটু রাকিব নাম বলতে পারে।